এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলে প্রবল বিক্ষোভের মুখে নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধের দাবি। যুদ্ধ বন্ধে সৌদিতে বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র ইউক্রেন। ইসরায়েলের হামলায় শীর্ষ হামাস নেতা নিহত, পঞ্চাশ হাজার ছাড়িয়েছে প্রাণহানি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তের সংঘর্ষ, নিহত ষোলো। কারাগারে এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইমামোগলু, তুরস্কে বিক্ষোভ। ট্রাম্পের প্রস্তাবিত প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম কতটা শক্তিশালী? ইসরায়েলে প্রবল বিক্ষোভের মুখে নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধের দাবি। দেশজুড়ে প্রবল বিক্ষোভের মুখে পড়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় নতুন করে অভিযান চালানোর বিরুদ্ধে শুরু চলছে এই বিক্ষোভ। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলের রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। এ নিয়ে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে টানা তিন দিন ধরে ইসরায়েলে বিক্ষোভ চলছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রুনের বারকে বরখাস্ত করার সরকারি সিদ্ধান্ত এবং গাজায় প্রতিবাদে গতকাল শনিবার রাজধানী তেল আবিবে হাজার হাজার মানুষ প্রতিবাদ বিক্ষোভ করেন। ইসরায়েলের নীল সাদা পতাকা হাতে তেল আবিবের হামিমা স্কোয়ারে হাজার হাজার বিক্ষোভকারী অবস্থান নেন। তারা গাজায় হামাসের হাতে বন্দী ইসরায়েলের বাকি বন্দীদের মুক্তি করে আনতে নতুন করে চুক্তি করার দাবি জানান। প্রতিবাদে বিক্ষোভ অংশ নিয়ে মোশে হাহারুনি তেষট্টি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ইসরায়েলের সবচেয়ে বড় ভয়ঙ্কর শত্রু হচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ বছর ধরে তিনি আমাদের দেশকে গ্রাস করেননি, আমাদের দেশের নাগরিকদের গ্রাস করেননি। চৌচল্লিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা দেড় বছর পর আবারও গাজায় ভয়াবহ যুদ্ধ দেখছি। এখনও গাজার ক্ষমতায় হামাস, এখনও ওই সংগঠনের হাজার হাজার যোদ্ধা রয়ে গেল। যুদ্ধ বন্ধে সৌদিতে বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র ইউক্রেন। ইউক্রেন ও রাশিয়ার দীর্ঘ তিন বছরের যুদ্ধের অবসান ঘটাতে নতুন কূটনৈতিক প্রচেষ্টা শুরু করেছে যুক্তরাষ্ট্র। এরই অংশ হিসেবে রবিবার সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে ইউক্রেনের পক্ষ থেকে প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ নেতৃত্ব দিবেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রী নেতৃত্বে থাকার কারণে কিয়েভ দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নিতে পারবে যুদ্ধবিরতির সম্ভাবনা। এই বৈঠকটি মূলত সোমবার নির্ধারিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনার আগের প্রস্তুতি হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। এর আগে কিয়েভ ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিয়েছে। তবে তবে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হেউরহি টিখি জানিয়েছেন, রিয়াদের এই বৈঠকটি কেবলই কারিগরি আলোচনা, আলোচনায় যুদ্ধবিরতির ধরন, পর্যবেক্ষক ব্যবস্থা ও বাস্তবায়ন কৌশল নিয়ে আলোচনা হবে।
এর আগে মঙ্গলবার উনিশ মার্চ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্মতি জানান। ইসরায়েলের হামলায় শীর্ষ হামাস নেতা নিহত, পঞ্চাশ হাজার ছাড়িয়েছে প্রাণহানি। গাজায় ইসরায়েলি হামলায় হামাসের শীর্ষ নেতা সালাহ আল বারদাওয়াইল এবং তার স্ত্রী নিহত হয়েছেন। হামাসের দেয়া বিবৃতি থেকে জানা গেছে, আল বারদাওয়াইল হামাসের গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারী নেতা ছিলেন। তিনি দুই হাজার নয় সালে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় হামাসের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন। এদিকে বার্তা সংস্থা রয়টার্স ফিলিস্তিনি কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, গত আঠারো মাসের যুদ্ধে গাজায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। দুই মাসের আপেক্ষিক শান্তি চুক্তির পর ইসরায়েল আবার গাজায় পূর্ণাঙ্গভাবে বিমান ও স্থল অভিযান শুরু করেছে। আজ রবিবার সকালে গাজা উপত্যকার উত্তর, মধ্য ও দক্ষিণ অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ধারণা করা হচ্ছে ইসরায়েলি বিমানগুলো এসব অঞ্চলে একাধিক হামলা চালিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজকের হামলায় রাফা ও খান ইউনিসে কমপক্ষে ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে তিনজন পৌর কর্মকর্তা রয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার বলেছেন, এ যুদ্ধের মূল লক্ষ্য হামাসের সামরিক ও শাসনকারী সত্তা চিহ্নিত করে দেয়া। তিনি বলেছেন, নতুন অভিযানের লক্ষ্যে হামাসকে অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে বাধ্য করা। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়েছে, এক হাজার দুইশো মানুষকে হত্যা করে এবং দুইশো পঞ্চাশের বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায়। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সংঘর্ষ, নিহত ষোলো। পাকিস্তানের পশ্চিম অঞ্চলে আফগানিস্তান সীমান্ত লাগোয়া একটি এলাকায় সংঘর্ষে অন্তত ষোলো জন নিহত হয়েছেন। রবিবার পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তান জেলায় এ সংঘর্ষের ঘটনা ঘটে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। বিবৃতিতে জানানো হয়েছে, উত্তর ওয়াজিরিস্তান জেলার সীমান্তে বাইশ থেকে তেইশ মার্চের রাতে গুলি বিনিময় হয়েছে। দেশের সীমান্ত রক্ষী বাহিনীর সদস্যরা ওই জঙ্গিদের হত্যা করেছেন। আমাদের সৈন্যরা কার্যকরভাবে জঙ্গিদের অনুপ্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছেন। বিবৃতিতে বলেছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলেছে, উত্তর ওয়াজিরিস্তান জেলার গুলাম খান কালাই সীমান্ত দিয়ে আফগানিস্তান থেকে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টার সময় ষোলো জঙ্গিকে হত্যা করেছে নিরাপত্তা বাহিনী। পাকিস্তানের আইএসপিআর বলেছে, উত্তর ওয়াজিরিস্তানের গুলাম খান কাল্লে এলাকার সীমান্ত দিয়ে একদল জঙ্গির পাকিস্তানে প্রবেশের চেষ্টা শনাক্ত করে নিরাপত্তা বাহিনী সৈন্যরা ওই দলকে বিবৃতি করার জন্য অভিযান শুরু করেন এবং তাদের অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেন। এ সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গুলি বিনিময় ষোলো খোয়ারিজ জঙ্গি নিহত হন। কারাগারে এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইমামোগলু, তুরস্কে বিক্ষোভ। তুরস্কের ইস্তাম্বুল শহরের মেয়র একরেম ইমামোগলুকে কারাগারে পাঠানো হয়েছে। দুর্নীতির অভিযোগে বিচারের আগ পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার নির্দেশ দিয়েছেন দেশটির আদালত। বার্তা সংস্থা রয়টার্সের একটি ভিডিওতে দেখা গেছে ইমামোগলুকে ইস্তাম্বুলের মারমারা কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। তবে তবে ইমামোগলুর হঠাৎ গ্রেফতারের বিষয়টি নিয়ে অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশ্লেষকরা প্রশ্ন করেছেন, এ ধরনের ঘটনা বিরোধীদের দমন নাকি আইনগত পদক্ষেপ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, উনিশ মার্চ গ্রেফতারের পর একরেম ইমামোগলুকে আদালতে নেওয়া হয়। সেখানে প্রসিকিউটররা তাকে দুর্নীতি ও সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তা করার অভিযোগে অভিযুক্ত করেন এবং অপরাধী সংগঠনের সন্দেহভাজন নেতা বলে আখ্যায়িত করেন। তবে আদালত জানিয়েছে, ইমামোগলু সহ আরও বিশ জনকে শুধু দুর্নীতির অভিযোগে গ্রেফতার দেখানো হয়েছে। ইমামোগলুর বিরুদ্ধে আনা সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তা করার অভিযোগটি খারিজ করা হয়েছে। আদালত বলেছেন, যদিও সশস্ত্র সন্ত্রাসী সংগঠনকে সহায়তা করার বিষয়ে জোরালো সন্দেহ রয়েছে, তবে দুর্নীতির অভিযোগ থাকায় তাকে শুধু ওই মামলাতে গ্রেফতার দেখানো হয়েছে। কোসে ওগলো জানিয়েছেন, ইমামোগলুর বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যক্রম সম্পর্কে কোনো অভিযোগ আনা হয়নি। এর ফলে আদালত ইস্তাম্বুল পৌরসভায় সরকারি ট্রাস্টি নিয়োগ করতে পারবেন না। পৌরসভার কাউন্সিলদের মধ্যে থেকে মেয়র নির্বাচিত হবেন। ট্রাম্পের প্রস্তাবিত প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম কতটা শক্তিশালী? এবার যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য বিশেষ পরিকল্পনা নিয়ে হাজির হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বানাতে চান গোল্ডেন ডোম। যুক্তরাষ্ট্রকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হুমকি থেকে বাঁচাতে ট্রাম্প এ পরিকল্পনা হাতে নিয়েছেন।